মা বেহুলাকে সাজানি হয়েছে,
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে। এদিকে বর জাতি এসে বলেছে, তার বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে নিচ্ছি। কোথায় ঠাকুর মশাই? মেয়ে যখন তোমাদের বাড়িতে দিয়েছি, ছোট মেয়েও যখন রয়েছে, তুমিই আছো, আমি দেখবো বিষয়টা একটু পরে।
নমস্কার তালাই বাবা, প্রণাম।
নমস্কার, প্রণাম।
এই যে এই যে ঠাকুর মশাই, গলা মধ্যে কি উঠে তোর?
কি হয়েছে? এটা মোল্লার তাবিজ,
আজকে বিয়া ও মূর্তি, এই যে মূর্তি ভরাবি, বড় মহি থেকে ছোট মহি যাবি।
এটা মোল্লার তাবিজ। বড় মিন থেকে ছোট মিন, এ বড় এ ছোট।
আমি বড়, হ্যাঁ হলো ছোট, আমি বড়,
ও তুমি বড়, আচ্ছা তোমার বিয়ে অপরে নাকবো বাবা।
নৌকাই ছোট।
তাহলে যখন আমি কি কই, আমি যা যা কমু তুমি তাই তাই কবা, ভুল কর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠাকুর মশাই গলায় তাবি চাবি কে তোর?
এটা মোল্লার তাবিজ, আর এটা হচ্ছে কি জানো, তাবিজের চাবি।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ
হন তাহলে আমি কই, ক নব নম কন্যা টানো ঠাকুর টানো।
নম নম কন্যা টান ঠাকুর টান
এই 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 ও বাবা ও বাবা ভগবান
টান ঠাকুর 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 টান কন্যা ন দান ঠাকুর টান ঠাকুর টান ঠাকুর টান।
ও বাবা বাবা ও বাবা
কে রে ঠাকুর গেল গুনাইসকে?
বাবা
ঠাকুর কোন গেছে?
আমি কি আছি
ঠাকুর, এই যে ঠাকুর, তুই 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 এখন আছস?
কোন কেরা কেরা ঠাকুর ঠাকুর কেরা ইয়ে বা কইরা বিয়া পড়াইলে না আমার মানজার বেরিং ভাঙ্গা যাব গা। ও বাবা ভগবান, এই তুই অবাক করছিস কে? এবা কইরা মাইসে ঠাকুর টানে, আমি তো এটা মন্ত্র কইতাছি।
ঠাকুর তাড়াতাড়ি লগ্ন বইয়া গেল গা, বিয়া ভরা তা নইলে কইল তোরে কইলে এই যে পূজা মধ্যে কইল পাড়া বলি দিমু,
তোর কপালে বিয়া নাই, তোর বিয়ার বয়স হয় নাই, তোর বিয়ার বয়স পার হয়ে গেছে, তুই ভয়
আরো টান দুইটা বেশি দিতাম যদি।
জীবনেই না। বাবা নোখাই হন একটা কথা কই, জন্টু যেবা করছে তুমি কল বাবা বাবা কইরো না, তাহলে আমার মনে করো যে বিয়া তো দূরের কথা, জীবন আজকে তেজপাত হয়ে যাবো গা।
কও বলুন ঠাকুর। জীবনেও না,
আমি যা যা কমু
আমি তোরে টাইনা তেনা তেনা হয়ে গেছি গা।
হ্যাঁ ঠিক আছে।
তুমি তাই তাই কইও। খারো আমি কি তা পাই কইরা নই।
ক নম নম ধস্য,
নম নম দাস্য,
নম নম দশ
পর পর রাস্য, নোটা নফুটা করি, গামছা ন তামসা করি, বামনে বাসনে কয়, সর্বলোকে কয়, বেইলা লোকার বিয়া হয়।
পরপর আসস্য, নোটানো ফোটা করি, গামছানো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুল লোকার বিয়ে হয়।
এই যে হুনস একটু বাদ পড়ছে, ওঠো সাতটা পাক দেন রাখবো, হিন্দু শাস্ত্রের বিয়া মানতে হইব।
ঠিক আছে।
হরিবল হরিবল।
মাগো,
দাদা, আমি এখন চলে যাচ্ছি দাদা।
মা, তুমি কোথায় মা? তুমি একটিবার এসে দেখে যাও, আছে তোমার মেয়ে নতুন বউ সেজে চলে যাচ্ছে সেই পরের ঘরে। বিদায়ের বেলায় তুমি আমাকে একটিবার দেখে তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো মা।
মা বেহুলা, তুই যে আমার পাশাচ্ছন্ন করে চলে যাচ্ছিস, আমি যে কেমন করে থাকবো তোকে ছাড়া।
না মা, না মা গো, দু চোখের জল ফেলে তুমি আমাকে আর কষ্ট দিও না। তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আম্মা বিদায় দেন, বিদায় দে, হে আমার আম্মা গো।
ওরে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
হাই গো, কোথায় বাত খাইছিলাম মা গো, মা গো, দূরে দি হিলা বিয়া গো। হাই গো এখন কেন কান্দ প্রাণের মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে।
না।
হাই গো কোথায় বাত খাইছি ইলাম গো বাবা,
মারে,
বাবা দূরে দিছে বিয়া গো।
ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস না রে মা। আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাই রে এখন কেন কান্দ প্রাণের বাবা,
মা,
বাবা মুখে রুমাল দিয়া
মারে, ওরে মা, না রে মা, তুই এমন কথা বলিস না রে মা।
রে।
তুই ছাড়া এই দুনিয়ার উপরে আমার আপন বলতে আর কে আছে? ওগো ঠাকুর, আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব?
হাই রে যাচ্ছি আমি স্বামী রে
মা,
মাগো থাকি যে হেন সুখে।
ওরে ওরে মা, ওগো ভগবান, আমার মাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাইরে তোমরা সবাই কইরো না রে দুঃখ বল আমার ওলা গিয়া।
মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা। তুই যদি এমন করে ভেঙে পড়ে এসে তাহলে আমি কেমন করে এই প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর।
বাবা, মাগো,
মা,
মারি,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
ওগো ওগো বেহুলার মা, চোখের জল মুছে ফেলে দিয়ে এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সবই নারীর আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই আমার এই হাত ধরে তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার প্রাসাদে চলে এসেছো। তাই তোমার উদরের সন্তান আজ যাচ্ছে আপন বাড়িতে, তাই চোখের জল মুছে দিয়ে ওকে হাসি মুখে বিদায় করে দাও।
মা বেহুলার বিদায় দিয়ে কেমন করে থাকবো
ওগো বেহুলা মা, এটা যাবার বিধাতার বিধান, ওকে বিদায় দিতে হবে। বাবা লুকাই, বাবা লুকাই,
বলুন বাবা, বলুন বাবা।
ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, তাই সবার ছোট আমার এই মেয়ে মা বেহুলা, ওকে যে আমি কত ভালোবাসতাম তা বাবা তোমাকে আমি ভাষায় বোঝাতে পারতাম না। আমি এই প্রাসাদ ছেড়ে যে কোনো প্রান্তে চলে গেছি, আমার পাঁচটি আত্মার মধ্যে সব সময় আমার মায়ের প্রতি আমার তিনটি আত্মা বসা থাকতো। সেই আদরের ধন আমার বিধাতার বিধানের বিশ্বাস করে বাবা আমি আজ তোমার হাতে তুলে দিলাম। আমি ওটা ওই ভগবানের কাছে প্রার্থনা করি, তোমার পিতা মাতা নিয়ে তোমার সকলকে নিয়ে যেন সুখে শান্তিতে তোমাদের বাড়িতে থাকতে পারে।
হ্যাঁ বাবা, আপনি শুধু ভগবানের কাছে এই প্রার্থনাটাই করবেন, আমরা যেন সুখে থাকতে পারি।
ওগো বেহুলার মা,
ওগো,
ওকে যেতে দাও।
চলে গেল আমার মা বেহুলা, আমি কেমন করে থাকবো এখন?
তুমি কাঁদছো বাবা?
না না না, আমি কাঁদবো। আজ আমার কত আনন্দের দিন, আমার মা যাচ্ছে আজ আপন বাড়িতে, আমি কাঁদবো। এটা আমার জল নয়, এটা আমার আনন্দের জল।
বাবা, তুমি সবার চোখে ফাঁকি দিলে এই বেহুলার দুটি চোখে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না বাবা। দু চোখের জল ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ বাবা?
না
জানো, বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। জানো বাবা কেন কষ্ট হচ্ছে আমার?
মা,
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে,
মারে
কেন দুঃখ হচ্ছে জানো? কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম, তোমাদের ছেড়ে যেতে আমার যে খুব কষ্ট হচ্ছে। জানো মা, তোমার কথা আমার বারবার মনে পড়বে। আমার মন যখন তোমাকে দেখতে চাবে মা গো, আমি তোমাকে দেখতে পারবো না গো মা। কেন জানো? কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়।
অমন করে বলিস না রে মা।
যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে মা, তাহলে তোমরা আমাকে দেখতে যেও
মা,
মা।
মারে, ওরে মা, আমি যাওয়ার